Siya nukya bemar manjagwi palmanya wngjak kwrwija nukhungni Nityalal Pal. Haphangni thani chubamungni yak pholokha bo. Bini nok Kanchanmala amchaini kainwi number ward o. Thangnai talsa romwi bo o bemar manjagwi tongkha. Bo swkango khungsa company o doglam swnamthani o samung tangwi kisa misa rang ajiui tongjamani. Phiya tabuk talsa romwi siya nukya bemar manjakma bai mungsa samung khlaiwi manya wngjak. Rang puisa kwrwini bagwi doctor bo kaham khe naijagwi manya wngwi tongo. Tangsalni phungo sak hamya wngjak Nityalal Pal koktwma thumnairokni bwskango haphangni thani chubamung sankha.
আচ্ছা দাদা, আপনার যে এই এই সমস্যাটা কতদিন ধরে এটা?
এটা মাস দেড়েক দুয়েকের মতো হইব।
হ্যাঁ, আচ্ছা, ডাক্তার দেখাইছেন নি?
ও ডাক্তার দেখাইছি, এই স্লিপটি দেখাইছি, তারা কয় কমে যাবো গা, কই কোনো কমে না। আর যে ওষুধের যে দাম, একটা মলমের দাম পাঁচশো ছয়শো টাকা। মলমটা আপনারা দেখামু, তারপরে এটা আমি খেতে পারি না, আমি কর্জা করে একটা মলম আনছি লাগাইছি।
কি রোগ এটা? ডাক্তারে কি কি- কিছু কইছেন নি?
এটা কী রোগ এটা ডাক্তারও কয় না, স্কিনের ডাক্তাররা দেখাইছি, তারপরে হাঁপানিয়া দেখাইছি, ডিএমএ দেখাইছি, লক্ষ্মীছড়া হসপিটালে দেখাইছি, এই সীতা ম্যাডামের দেখাইছি, সীতা ম্যাডামে লিখে দিছে ইয়ে হাঁপানিয়া।
আচ্ছা, মানে ডাক্তার দেখানোর পরও কমতাছে না?
না, কমতাছে না।
আচ্ছা, মা- মানে এখন কি সমস্যা হইতাছে আপনার এই এই- এই- এটা নিয়ে?
অনেকই সাংঘাতিক কষ্ট হইতাছি, রাত্রে ঘুমাইতে হয় না। ফিটটা দেখছো না কি দিয়েছে, ফিটটা মানে শার্ট টাট কিছু লাগাইতাম হয় না, তারপরে লাগিয়া থাকে, মানে সাংঘাতিক ঘুমাইতে কষ্ট হয়, কচকচি করে, আর সাংঘাতিক কষ্ট হয় ঘুমাইতে।
আচ্ছা, আপনার মানে স্ত্রী সন্তান আসেনি?
কি সন্তান আসলো গেছে।
আচ্ছা, আপনার লগে থাকে না?
না না,
এখন আপনি এই রোগের চিকিৎসা কিভাবে করবেন?
এরকম চিকিৎসা মানে সরকার থেকে যদি আমারে দয়া কইরা করা তাহলে বাঁচতে পারো মেলা।
Udaipur Rajashri Kalakshetra o kwrak salo songchajakha Gumoti tei Dakshin haste jela beremni phil snichi nwi tangchuruno twi koklam panda. A salo Atmanirbhar Bharat swnamthani o tangchuru samungno twi koklam salaijakha. A salni pandano chengwi rwkha Rang Montri Pranajit Singha Rai, kubuni bising manjakha Gumoti jela kasko Debal Debrai, M L A Jitendra Majumdar, Malai Fru Mok, Matarbari Panchayat Samiti ni Chairman Shilpi Das no khobui tei kubuni rok.
Development করা, অর্থনৈতিক একটা শক্তিশালী বুনিয়াদ সৃষ্টি করা। আমাদের দেশ আবার কৃষি নির্ভর দেশ এবং স্বাভাবিকভাবে এইগুলোকে যুক্ত করে সমবায় সমিতি যারা সমিতি করা হয়, একটা কমিটি থাকে সব, এবং সেগুলোকে স্বাভাবিকভাবে তাতে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি করার জন্য সরকার বিভিন্ন পরিকল্পনা নিয়ে।
Bishalgarh thanani Ratannagar kaibrwi number ward o ration shop o khokjakma patimung patikha tangsalni horo police rokni bajano tui tungphlajak amchaini lukurok.
ঘটনা আজকে সকালে আমি রেশনে আইছি, শাটার খোলানোর পরে দেখতেছি যে টিন কাটতে সেরা আমার মশলা, এরপরে চিনি এটি নেওয়া হয়েছে।
কোনখানে টিন কাটছে?
কে এ তো রতননগর রেশন শপ।
না, টিনটা কোনখানে কাটছে? সালের টিন?
টিনটা ছাদের টিন।
কি কি নিছে?
চিনি নিছে, তারপর মশলা নিছে।
কেমন হয়ে নিছে?
দেড়শো কেজি মশলা আর চিনি পঞ্চাশ কেজির মতন একটা খোলা ব্যাগে আসলো।
কোনখানে রেশনটা?
রেশনটা হচ্ছে রতননগর অক্ষয় চৌমুহনী।
কি নাম আপনার?
রূপঙ্কন আচার্য।
পুলিশকে জানানো হয়েছে?
হ্যাঁ, পুলিশের জানানো হয়েছে, পুলিশ আইছে, তারা দেখে গেছে।
কি মনে হয় কে করতে পারে এরকম ঘটনা?
তো আমি তো নির্দিষ্ট করে সিদ্ধান্ত করতে পারতেছি না।
All Tripura Osongothonik Shramik Congress ni bwkhaktwi kaitham sanmungno tui kwrak salo Congress Bhavan bwskango khorang tisalaijakha. Aboni ulo bosong sakha mission ni director ni thani koilai yapharwi rikha mothani samung tangnairok. A salni khorang tisalaithani o logio tongbaikha Osongothonik Shramik Congress ni chairman Shantanu Pal, Sadar Jela Congress ni kasko Tanmoy Saha, Congress ni khukphang Prabir Chakraborty no khobui tei kubuni rok.
অবস্থান।
আজকে আমাদের গণ অবস্থানের মূল উদ্দেশ্য হলো যে বিগত দিন সরকার যেভাবে আমাদের শ্রমিকদের উপরে প্রতারণা করছে, কারণ আমাদের বিধানসভা তিনটা ইঞ্জিনের উপরে চলছে, তিপ্রা মথা, আইএফটি, আইএনপিটি এবং bjp. তাদের থাকাকালীন সময়ে আজকে আমাদের এখানে যারা আছে উপজাতি ভাইয়েরা, তারা বিগত উনিশশো একান্ন সাল থেকে তাদের কাজটা, ডিডিটির কাজটা শুরু হয়েছিল, তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিল। আজকে অবধি সেই কাজটা চলছিল। বিগত গভর্নমেন্ট আসার পরে তাদের সেই কাজটা বন্ধ হয়ে গিয়েছে। তারপর আমরা অনেক আন্দোলন করলাম, করার পরে তাদের বারোশো বাহাত্তর জনের মধ্যে চারশো ছয়শো ছয়ত্রিশ জনের কাজ হয়েছে এবং সেই কাজটা পাঁচ মাসের জন্য। তো আমরা চাই যে সরকার যে এক বছরের মধ্যে পাঁচ মাসের ওদের কাজ দেয় আর সাত মাস কোনো কাজ দেয় না, তারা এই সাত মাস কি করবে, কার বাসাতে গিয়ে খাবে, কি চুরি করবে না কি করবে? তো আমরা চাই যে এই সাত মাস যেন সরকার তাদেরকে এই হসপিটালে যে কোনো কাজ দেয়।
Kwrak salni phungo Kamalpur মহকুমানি Kochusora thanani Chankap kamio Krishna Chandra Das ni nogo hor nangwi khungtham nok khamwi thapla chawi thangkha. Chwngpherangni short circuit wngma baino hor nangma patimung hinui koktwma. Patimungo deramungni mari khok nwichiba rasai hinui sakha nokphang Krishna Chandra Das. Koktwma rohorjago hor bwtharnai bedego. Patima thaio hor bwtharnai bedekni sebok khlainai rok phaiwi hor bwtharma bai jetei metei khe katiui mankha tei kubuni nok arini nok rok bo.
নয়টা সাড়ে নয়টা লাগাদ।
তখন আপনি কি বাড়িতে ছিলেন?
আমি বাড়িতে আসছিলাম, আমি মাঠে আসছিলাম ধান বান্ধব।
ও, কিভাবে লাগছে?
এটা কারেন্টের আগুন থেকে লাগছে,
ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে।
ইলেকট্রিক। হ্যাঁ,
তো ফায়ার সার্ভিসে কোন সময় খবর দিয়েছেন?
ফায়ার সার্ভিসের লগে লগেই আমরা খবর দিছি না, পার্শ্ববর্তী মানুষে খবর দিছে।
কিছু বাইর করতে পারছেন না?
না,
ক্ষতির পরিমাণ কত হইব প্রায়?
প্রায় পঁচিশ লাখ, কমের মধ্যে পঁচিশ লাখ।
ঘরের মধ্যে কি ধান টান আসলো? আমি।
দানা ছিল, সব আছিল, স্বর্ণ জিনিস আছিল, স্বর্ণ জিনিস আছিল প্রায় দুই ভরি তিন ভরির মতো। আমার মার স্বর্ণ জিনিস ছিল এক ভরি আগের জিনিস।
Philsni chinwi Akhil Bharat Tangchuru Hapta nwisai nwichibano rwgwi Tangchuru bedek tei Tangchuru Samiti ni thansa cheton bai kwrak salo Ambassa puila beremni sakham nogo jela beremni thwirimungni panda kaisa songchajakha. A salni pandano chengwi rwkha haste haphangni swnamkhor tei baniya montri Santana Chakma. Kubuni bisingo manjakha Dhalai jela parishad ni kasko okra Susmita Das, Ambassa panchayat Samiti ni vice chairperson Uttam Debnath, Mahkuma naikolphang Rinku Reang akosong. A salo khorok dokchisni baithang muchungwi thwi rilaikha. Aboni ulo Kulaini Dhalai jela sakham bedek tei Kulai puila beremni hukba Tangchuru Samiti Limited ni chubamung bai jela sakham nogo bemari wngjak rokno chajaknai manwi bwthai tei kwtwi bakjakha.
বাসীকে নমস্কার জানাই যে আপনারা জানেন, সমগ্র ভারতবর্ষের পাশাপাশি আমাদের tripura রাজ্যেও বিভিন্ন জেলাতে বাহাত্তরতম অখিল ভারতীয় সমবায় সপ্তাহ দুই হাজার পঁচিশ উদযাপন করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজকে ধলাই ডিস্ট্রিক্টেও আমরা রক্তদান শিবির আয়োজন করা করা হয়েছে। সেই শিবিরে আমরা উপস্থিত হয়েছি এবং এখানে কমসে কম আমরা যতটুকু জানি যে আমরা রিভিউ মিটিং করেছিলাম, আমরা যে প্রিপারেটরি মিটিং করেছিলাম সেখানে সিক্সটির কথা বলা হয়েছিল। তো আমরা দেখা যাক এখানে এখনো পর্যন্ত পঁচিশ
T P O N S S Kwrak salo Mahatma Gandhi Memorial Remchini rwngnogo hapta kaisa romwi cholinai Special N S S Camp o thwirimungni panda kaisa songchajakha.
sixty হ্যাঁ, form fill up হয়েছে সিক্সটি seven, দেখা যাক কতজন দেয়। তো আমরা জানি যে আমরা জাতি জনজাতি মিলেই আমরা একত্রিত হয়ে কাজ করছি এবং আশাবাদী যে আমরা জানি রক্তদান হচ্ছে জীবনদান, রক্তদানের বিকল্প হয় না, রক্তর বিকল্প হচ্ছে রক্ত।
A salni pandao manjakha haste beremni Open N S S Program Officer Moloy Laskar, rwngnokni phwrwngnai bokhorok Hitu Saha, Mahatma Gandhi Memorial Remchini rwngnokni N S S Unit ni Program Officer Sima Chakma no khobui kubunirok.
তো তার জন্য একটা প্রাণ বাঁচবে একজন রক্তদানের মাধ্যমে, তো সেটার কোনো মানে বিকল্প হয় না। তার জন্য আমরা যারাই রক্তদান করছেন প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং tripura সরকারের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ওনাদেরকে জ্ঞাপন করছি।
Bisi brum brum no rwngnokni N S S Unit ni bwkhaktwi obohai thwirimungni panda songchajagwi phaio. A salo kaitham chiki unit thwi rwlaikha baithang muchungwi thwi rwnairok. Pandano kitingwi kaham kobolmung nukjakha.
Uttar জেলানি ধর্মনগরনি Dharmanagar Government Degree College ni cheton bai internship panda নৈসাই নৈচিবা songchajakha kwrak salo. A salo fourth semester ni swrwngnairokni manjakmao no alaida internship panda no twi koklam salaijakha. A salni pandao manjakha Dharmanagar traffic bedekni A S I Otika Ranjan Das no khobui traffic bedekni samung tangnairok.
আমরা দেখতে পাচ্ছি আপনারা ধর্মনগর থানাতে রয়েছেন কলেজ ছাত্রদের নিয়ে, কি উদ্যোগ নিয়ে আজকে এই ছাত্রদের নিয়ে আপনারা ট্রাফিক দপ্তরের সাথে রয়েছেন?
ঘটনা হয়েছে, আমাদের নিউ এডুকেশন পলিসি টোয়েন্টি টোয়েন্টির আন্ডারে একটা প্রোগ্রাম আছে, ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টারের পরে এটা করতে হয়, হ্যাঁ, যেটা হচ্ছে ইন্টার্নশিপ প্রোগ্রাম। এটা আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে এই ইন্টার্নশিপ প্রোগ্রাম চলছে। কারোর ফুডে পড়েছে, কারোর পড়েছে পঞ্চায়েতে, কারোর ইতে, বিভিন্ন জনের বিভিন্ন। তো আমাদের তিনটা ডিপার্টমেন্ট, ম্যাথামেটিক্স, ফিজিক্স এবং ফিলসফি, এই তিনটা ডিপার্টমেন্টের পড়েছে এসপি অফিসের আন্ডারে, that is পুলিশের আন্ডারে। তো ওইখানে যেটা সাইবার ক্রাইম, মোবাইল হ্যাকিং, এই যে বিভিন্ন জিনিসগুলোর সম্বন্ধে পুলিশ কর্তৃপক্ষ আমাদের স্টুডেন্টগুলোকে শিখিয়েছে। আজকে ওইটার হাতে কলমে ট্রেনিং দেওয়ার জন্য বা ট্রাফিক ইউনিট সম্বন্ধে শিখিয়েছেন, ট্রাফিক রুলস সম্বন্ধে, ওইটার একটা প্র্যাকটিক্যাল ফিল্ডে ওরা নিয়ে এসছেন। ওই প্র্যাকটিক্যাল পারপাসে আজকে থানাতে আসা।
Kwrak salo Mohokuma naikol bedekni tangphangsong Bishalgarh office tila ganani amchaio khoroksa umor kasukya bwrwi bwsa kaimano kasuikha Mohokuma naikol bedek. A bwrwini nok Agartala ni Bonikya Chomni o hinui saui mankha koktwma o. Koktwma thumnairokno o kokthum rwkha Mohokuma naikol bedekni D C M Prosenjit Das.
Bishalgarh মহকুমা প্রশাসন এবং আমাদের চাইল্ড হেল্পলাইন যে আছে আমাদের, সেই চাইল্ড হেল্পলাইন নিয়ে আমরা বিশালগড়, যেটা আমাদের অফিস টিলার সন্নিকটেই, এখানে একটা গোপন খবর ভিত্তিতে আমরা চলে আসলাম যে এখানে একটা মানে মেয়ে যার চাইল্ড ম্যারেজ হচ্ছে, যার বয়স ষোলো বছর। তো অ্যাকর্ডিংলি সেই ইয়ে নিয়ে আমরা সবাই এসে ধাওয়া করে, পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে আছে, এসে দেখলাম যে একটা ওই ওনার মেয়ের বাড়ি, অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে বণিক্য চৌমুহনী আগরতলা খয়েরপুর। তো ওখানে এখানে বিশালগড়ে এই ছেলের বাড়িতে এসে আজকে প্রায় পনেরো বিশ দিন এক মাস ধরে আসছে, এখানে থাকে। ওদের যার বয়স ষোলো বছর, যার জন্য আমরা এই মেয়েটাকে এখন আমার সখী ওয়ান স্টপ সেন্টার যেটা আমাদের আছে, আমাদের ইয়েতে ব্লকে আমরা আপাতত এখানে নিয়ে যাচ্ছি। সেখান থেকে আমাদের কাউন্সেলিং করে তারপরে তার প্রয়োজনীয় কাগজপত্র দেখিয়ে তারপরে কালকে আমাদের সিডাব্লিউসিতে এসে আসবে। ওদের গার্জিয়ানকেও কল করেছি। আমরা দেখছি যে গার্জিয়ানরা এটাতে ভীষণভাবে তারাও প্রলোভিত হচ্ছে যে আঠারো বছর আগে বিয়ে দিয়ে দিচ্ছে, তার জন্য আমরা গার্জিয়ানকেও কল করেছি তারা কীভাবে এটা করলো। তো তার জন্য আমরা মেয়েটাকে যেহেতু ষোলো বছর চাইল্ড চাইল্ড ম্যারেজ করে নিয়েছে, তো তার জন্য আমরা তাকে উঠিয়ে আমরা সিডাব্লিউসি সেন্টারে নিয়ে এসেছি।
Kulai puila hukba tangchuru Samiti Limited o thangwi naikha hasteni swnamkhor tei baniya bedekni montri Santana Chakma. Aro thangwi borok bai koklam salaikha. Aroni sepsap rok bahai wngwi tong samung humung rokno twi swngkrupkha bo a salo.
সর্বপ্রথম আমি কুলাই প্রাথমিক কৃষি সমবায় সমিতি লিমিটেড ফ্যাক্টরি আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাদের tripura রাজ্যে অন্যান্য ফ্যাক্টরি রয়েছে, কিন্তু ওনারা এতটুকু অগ্রসর হতে পারেনি। আজকে আমরা লক্ষ্য করেছি tripura রাজ্যে ওনাদের ফ্যাক্স খুব ভালো কাজ করেছে, পারফরমেন্স করেছে, তার জন্য মুখ্যমন্ত্রীর হাত ধরে ওনারা পুরস্কৃত হয়েছেন। আমি বলবো ওনারা যেভাবে অ্যাক্টিভলি কাজ করছেন, হোক ওনাদের এই ফ্যাক্টরির যে বিভিন্ন ধরনের, যেমন ব্যাংকিং সেক্টর হোক, বিভিন্ন কসমেটিক্সের বিভিন্ন দিক দিকে, তো আমরা দেখেছি ওনারা আজকে আমি পরিদর্শনে এসেছি, তো আমার খুবই ভালো লাগবো ভালো লাগলো। আমি আশাবাদী আগামী দিনেও ওনারা যেভাবে অ্যাক্টিভলি কাজ করছেন, আগামী দিনে আরও এগিয়ে যেতে পারবেন এবং ওনাদের ডেভেলপমেন্ট হবে, সরকারের ডেভেলপমেন্ট হবে এবং জনগণেরও অনেকেই উপকৃত হবে। তার জন্য আমি এই ফ্যাক্সে আবারও অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। নমস্কার।
Kwrak salo Model Career Center ni cheton bai Agartala ni office lane ni tangsamung bedeko job fair songchajakha. A salo khorok sara thamchiba sikla sikli rokno juda juda private company o kisaswk achukthai bukcha supungjakha.
নমস্কার, আমরা Employment Service and Manpower Planning এর পক্ষ থেকে আবারও জব ফেয়ারের আয়োজন করেছি। প্রিভিয়াসলি আমরা অনেকগুলি জব ফেয়ারের আয়োজন করেছি এবং ভালো সাড়া পেয়েছি। বিভিন্ন সংস্থা এবং অর্গানাইজেশন ভালো প্লেসমেন্ট দিয়েছে আমাদের বেকার যুবক যুবতী ভাই বোনদের, এবং তারা উইথ স্যাটিসফ্যাকশন বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে কাজ করছে, রাজ্য এবং রাজ্যের বাইরের বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে। আজকে যে জব ফেয়ারটা হচ্ছে, এটা পাঁচটা ফার্ম, পাঁচটা অর্গানাইজেশন, সবগুলি আমাদের tripura রাজ্যের আটটা ক্যাটাগরিতে একশো পঁয়ত্রিশ জন বেকার যুবক যুবতীদের চাকরির জন্য সুযোগ করে দিয়েছে। এতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অনেক বেকার যুবক যুবতী আজকে এই ইন্টারভিউর জন্য এসেছেন। আমাদের আশা যে কোম্পানির যে রিকোয়ারমেন্ট আছে, এই রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারবে আমাদের বেকার ভাই বোনেরা এবং তারা ভালো প্লেসমেন্ট পাবে।
Regional Centre for Organic and Natural Farming Imphal ni cheton bai tei State Agriculture Research Station Agartala ni chubamung bai salnwi romwi cholinai natural farming tei P G S certification no twiwi phwrwngmungni pandano chengwi rwjakha S A R S Conference Hall nogo. A salni pandao manjakha I A S Apurba Rai, Joint Director of Agriculture ni Uttam Saha, Regional Director R C O N F Imphal ni Director Doctor B Y Deogare akosong.
Uh, this is Doctor V Y Deoghare, uh, Regional Director in charge from Regional Center of Organic and Natural Farming, Ministry of Agriculture and Farmers Welfare, Government of India, Imphal. Uh, this two days training program has been arranged for the nodal officers who are working in the field of natural farming for the promotion and the certification of the natural farming. In this two days training program, we have invited all the nodal officers from the different districts uh, just to promote the natural farming and promote the scheme of N M N F, Natural Mission of Natural Farming. This two days program will elaborate all the parameters of the natural farming like nutrient management, certifications, and the principle and concepts of the natural farming. Within this two days training program, we will train this, uh, uh, all the nodal officers regarding the natural farming certification. But this is the major mandate of the Government of India. As soon as the people are onboarding on the natural portal, they should be covered under the N M N F scheme and natural farming certification. Thank you very much.
Kwrak salni simi Durga bari o chengwi rwjakha Katyayani mwtai rimung. Nokha saltam romwi cholio o mwtai rimung. Khursaimano Kartik talni paithak sal tei puila Agrahayan talo o mwtai rwjagwi phaio.
এক তারিখ হয় এটা। আর কালকে সংক্রান্তির দিন মার অধিবাস গেছে। আজকে প্রথম দিবস পূজা, কালকে দ্বিতীয় দিবস পূজা, পরশুদিন তৃতীয় দিবস পূজা, শুক্রবারে দশমী হবে মা।
Hor kuthugo Bishalgarh Dorbar nogo hor nangmano twiwi urumuru nangjak. Police tei hor bwtharnai bedekni sebok khlainairok dakti phat phat phaikha patima thaio. Saui mankha thampui kharmani bithi sabojani riui rwkha, aboni bagwi no hor nangma patimung. Phiya police abono twi tamo yapri naharno abono naithai.
আমরা বিশালগড় ফায়ার সার্ভিস আগরতলা একশো বাহাত্তর কলাইছে যে বিশালগড় কোর্টে আগুন লাগছে, আমরা তাড়াতাড়ি যান। এই একটা নাম্বার দিছে, আমরা এই নাম্বারটাতে আমরা যোগাযোগ করছি। কোর্টের মধ্যে আমরা অলরেডি আইসি আইয়া সেন্টিলো যোগাযোগ করছে, কোনো এখানে তো কোনো আগুন নাই, কোনো কিছু নাই। এই আমরা তো কিছু হয়তো সেন্টিস গেছে, আমরা সেন্টি কইছে কই একটা কাগজের মধ্যে মশলা লাগিয়ে একটু ধোয়া দিছে আর কি।
তা আপনারা কি দেখছেন? কে ফোনটা করছে কি আপনারা?
ফোনটা করছে ইয়া ফোনটা করছে এই নাম্বার থেকে nine eight six two seven two zero seven double one, এই নাম্বার থেকে আমরা একশো একশো বারো থেকে এই নাম্বারটা দিচ্ছি আমরা।
কোর্টের মতো একটা জায়গার নিয়ে এমন একটা বিভ্রান্তি ছড়াইছে, বিষয়টা আপনারা ভাবে কি কিভাবে দেখবেন?
বিষয় হলো আমরা কোর্টের মধ্যে আগুন আমরা তো মর্মান্তিক, আমরা তো কোন সময় আয়া গাড়ি লইয়া মানে উড়ে পড়ছি,
আপনারা কি এটা আইনত কোনো আইনত কোনো ব্যবস্থা নেবেন?
আইয়া আইয়া তো দেখি কোনো কিছু নেই। না, আইনত ব্যবস্থা ওখানে আমরা অফিসারে জানাবো, আমরা অফিসারে ওখানে কি করে তারা ওখানে কি আছে।
কি মনে হচ্ছে ব্যাপারটা আপনার?
ব্যাপারটা তো ফলস, পুরা ফলস। মানুষ একটা জানি না তো ফোন করে, না জানি না একটা হঠাৎ করে একশো বার বার করছে, একশো বার থেকে করছে আমরা fire service.
Toposhili jati hamkrai bedekni haste beremni nangkukma koklam panda khlaijakha Gurkha bostini Toposhili jati hamkrai bedekni habanogo. Asalni pandao manjakha bedekni montri Sudhangshu Das no khobui bedekni সচিব Dipa D Nayar no khobui tei kubunirok.
আজকে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আমাদের স্টেট লেভেল রিভিউ মিটিং হচ্ছে। এটা সেকেন্ড রাউন্ড রিভিউ মিটিং। এই মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে আমাদের যে বাজেট বরাদ্দ হয়েছে তার ইউটিলাইজেশন বা ইমপ্লিমেন্টেশন কী লেভেলে হয়েছে সেটাকে আমার আমরা রিভিউ করব, পর্যালোচনা করব। তার সাথে সাথে আমাদের বিশেষ করে এসসি ছেলে মেয়েদের স্বার্থে বিভিন্ন রকমের স্কলারশিপ আমরা প্রদান করি, প্রি মেট্রিক, পোস্ট মেট্রিক। সেই স্কলারশিপ কি স্টুডেন্টরা পাচ্ছেন কিনা না, বা কোথাও অসুবিধা হচ্ছে কিনা, কি প্রগ্রেস আছে, এই বিষয়ের উপর আলোচনা হবে। তো আজকের এই রিভিউ মিটিংয়ে আমাদের ডিস্ট্রিক্ট লেভেল অফিসাররা রয়েছেন, স্টেট লেভেল অফিসাররা রয়েছেন, ইভেন এডুকেশন ডিপার্টমেন্টের আধিকারিকরাও আছেন। তো সবাই মিলে আমরা আলোচনা করব যাতে খুব বেশি বেশি করে স্কলারশিপ আমরা প্রোভাইড করতে পারি। At the same time S C মানুষের অর্থনৈতিক সামাজিক মান উন্নয়নের জন্য আমাদের ডিপার্টমেন্ট যে সমস্ত সিদ্ধান্তগুলি গ্রহণ করেছে এই চলতি বছরে, সেগুলিকেও আমরা আরও কত দ্রুত বাস্তবায়িত করতে পারি এই বিষয়ের উপরে আলোচনা হবে। এবং বিশেষ করে আমাদের যে বাজেট বরাদ্দ রয়েছে সেটা যাতে সময়ের মধ্যে আমরা হান্ড্রেড পার্সেন্ট স্যাচুরেশন মোডে নিয়ে যেতে পারি এই বিষয়ের উপর আমরা আলোচনা করব। এবং আমাদের সাকসেস কী আছে, ফেইলিওর কোন জায়গাতে আছে, আমাদের আরও কী বা এফোর্টস দিতে হবে, সব বিষয়গুলি আমরা আজকে সিদ্ধান্ত করব এবং সাবসিকুয়েন্টলি আমরা ডিস্ট্রিক্ট লেভেলে পৌঁছাবো।